বেঙ্গালুরু এফসি এবং এফসি গোয়া দোসরা এপ্রিল এবং ছয় এপ্রিল দুটি ম্যাচে মুখোমুখি হবে, যেখানে নির্ধারিত হবে কে আইএসএল ফাইনালে। ইন্ডিয়ান সুপার লিগের প্লে অফ নকআউটে মুম্বাই সিটি এফসির বিরুদ্ধে দুর্ধর্ষ জয়ের পর বেঙ্গালুরু এফসির সামনে এবার চ্যালেঞ্জ হিসেবে দাঁড়িয়েছে শক্তিশালী এফসি গোয়া, যারা লিগ পর্বে দ্বিতীয় স্থানে শেষ করেছে। এই দুই দলের মধ্যে দুই লেগের এই সেমিফাইনালে প্রতিটি সুযোগ এবং প্রতিটি পাস গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। এফসি গোয়া এই ম্যাচে কিছুটা আত্মবিশ্বাসী থাকবে, কারণ তারা লিগ পর্বে বেঙ্গালুরুকে ঘরের মাঠে হারিয়েছে এবং শ্রী কান্তিরাভা স্টেডিয়ামে একটি রোমাঞ্চকর ড্র করেছে। অন্যদিকে বেঙ্গালুরু এফসি বল দখলের উপর নির্ভর করে এবং সাম্প্রতিক ম্যাচগুলিতে তাদের রক্ষণভাগ আবারও ফর্মে ফিরেছে। এই সেমিফাইনালে মূলত লড়াই রয়েছে যারা ম্যাচের ফলাফল নির্ধারণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। সুনীল ছেত্রী বনাম ওডেই ওনাইন্দিয়া, এদের দ্বৈরথ দেখা যাবে। আইএসএল ইতিহাসে সবচেয়ে বেশি হেডার গোল করা পাঁচ খেলোয়াড়ের তালিকায় নাম রয়েছে সুনীল ছেত্রীর। দু হাজার চব্বিশ পঁচিশ মৌসুমে এই চল্লিশ বছর বয়সী ভারতীয় কিংবদন্তি আবারও তার পূর্ণ ফর্ম ফিরে পেয়েছেন। এই মরশুমে পঁচিশটি ম্যাচে তিনি তেরোটি গোল করেছেন। নকআউট পর্বে মুম্বাই সিটির বিরুদ্ধে পাঁচ গোলের জয়ে বক্সের বাইরে থেকে তার দুর্দান্ত নিখুঁত ফিনিশ তার আত্মবিশ্বাস আরও বাড়িয়ে দিয়েছে। অন্যদিকে এফসি গোয়ার রক্ষণভাগে দাঁড়িয়ে থাকবেন ওডেই ওনাইন্দিয়া। পঁয়ত্রিশ বছর বয়সেও এই স্প্যানিশ ডিফেন্ডার তার সেরা ফর্মে রয়েছেন। সন্দেশ ঝিঙ্গানের সঙ্গে তিনি একটি শক্তিশালী রক্ষণভাগ গড়ে তুলেছেন। ব্যক্তিগতভাবে ওনাইন্দিয়া আটচল্লিশটি এরিয়াল ডুয়েল জিতেছেন, ছাব্বিশটি ইন্টারসেপশন করেছেন। সুনীল ছেত্রী সম্ভবত বাঁ প্রান্তে খেলবেন, তবে তিনি ভেতরে কাট করতে অত্যন্ত পছন্দ করেন এবং ক্রস থেকে হেডারে গোল করতেও সমপারদর্শী। এই দুই অভিজ্ঞ খেলোয়াড়ের মুখোমুখি লড়াই এই ম্যাচে দেখা যাবে এবং এটি ফলাফলের উপর একটি প্রভাব বিস্তার করবে। এরপর আসা যাক রায়ান উইলিয়ামস বনাম আকাশ সাংওয়ান, এদের দ্বৈরথ। বেঙ্গালুরু এফসির এই মরশুমে এক্স ফ্যাক্টর হয়ে উঠেছেন রায়ান উইলিয়ামস। এই অস্ট্রেলিয়ান রাইট উইঙ্গার নকআউট ম্যাচে তার গুরুত্বপূর্ণ প্রমাণ করেছেন।
আঠেরোটি আইএসএল ম্যাচে তিনি ছটি গোল এবং চারটি অ্যাসিস্ট করেছেন। প্রতি ম্যাচের সঙ্গে তার পারফরমেন্স আরও উন্নত হয়েছে। লিগ পর্বে এফসি গোয়ার বিরুদ্ধে দুই দুই গোলে ড্র হওয়া ম্যাচে তিনি গোল করেছেন, যেখানে বেঙ্গালুরু দুর্দান্তভাবে কামব্যাক করেছে। অন্যদিকে এফসি গোয়ার আকাশ সাংওয়ান এই মরশুমে তার প্রথম মরশুমে দারুণ ফর্মে রয়েছেন। পূর্বে চেন্নাইন এফসিতে খেলা এই লেফট ব্যাক মানোলো মার্কেজের দলে নিয়মিত হয়ে উঠেছেন। তিনি তরুণ এবং প্রতিভাবান জয় গুপ্তাকে পেছনে ফেলে জায়গা করে নিয়েছেন। আকাশের ক্রস করার ক্ষমতাও তার মান বাড়িয়ে দিয়েছে। এফসি গোয়া যদি জিততে চায়, তবে তাদের এই রায়ান উইলিয়ামসকে আটকাতে হবে এবং এই কাজে আকাশ সাংওয়ানের ভূমিকা গুরুত্বপূর্ণ। এবার আমরা আছি রাহুল ভেকে বনাম ইকের গুয়ারোতকসেনা। বেঙ্গালুরু এফসির আক্রমণ থেকে সৃষ্টি আমরা যদি বেঙ্গালুরু এফসির আক্রমণ থেকে দৃষ্টি সরিয়ে এফসি গোয়ার সবচেয়ে শক্তিশালী অস্ত্র ইকের গুয়ারোতসেনার দিকে নজর দিই, তাহলে এই স্প্যানিশ খেলোয়াড় উনিশটি আইএসএল ম্যাচে ষাটটি গোল, তিনটি অ্যাসিস্ট করেছেন, যা তাকে দলের দ্বিতীয় সর্বোচ্চ গোলদাতা হিসেবে গণ্য করেছে। তিনি আক্রমণাত্মক মিডফিল্ডার, ফলস নাইন বা সরাসরি ফরওয়ার্ড হিসেবে খেলতে পারেন, যা তাকে আটকানো কঠিন করে তোলে। বেঙ্গালুরু এফসি রক্ষণভাগের দায়িত্বে থাকবেন রাহুল ভেকে। গত ছয়টি আইএসএল ম্যাচে ব্লুজরা চারটি ক্লিনশিট রেখেছে, যা তাদের জয়ের অভ্যাসে ফিরিয়ে এনেছে। ব্যক্তিগতভাবে ভেকে উনচল্লিশটি রিয়াল ডুয়েল জিতেছেন, চব্বিশটি ইন্টারসেপশন করেছেন এবং সেট পিস থেকে তিনটি গুরুত্বপূর্ণ গোলও করেছেন। এফসি গোয়া এই মরশুমে চব্বিশটি লিগ ম্যাচের মধ্যে তেইশটিতে গোল করেছে। তাই বেঙ্গালুরু যদি ইকেরকে আটকাতে ব্যর্থ হয়, তবে এই দুই লেগের ম্যাচে তারা পিছিয়ে পড়তে বাধ্য। এই তিন লড়াই সুনীল ছেত্রী বনাম ওডেই ওনাইন্দিয়া, রায়ান উইলিয়ামস বনাম আকাশ সাংওয়ান এবং রাহুল ভেকে বনাম ইকের আইএসএল দু হাজার চব্বিশ পঁচিশ সেমিফাইনালের ফলাফল নির্ধারণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। বেঙ্গালুরু এফসির শক্তিশালী রক্ষণ এবং আক্রমণ আক্রমণের সমন্বয় এবং এফসি গোয়ার ধারাবাহিক গোল করার ক্ষমতা এই ম্যাচকে রোমাঞ্চকর করে তুলবে। সমর্থকরা অপেক্ষায় রয়েছেন এই দুই দলের মধ্যে কে ফাইনালে উঠবে। দোসরা এপ্রিল শ্রী কান্তিরাভা স্টেডিয়ামে, অর্থাৎ আজকেই সাতটার সময় কান্তিরাভা স্টেডিয়ামে প্রথম লেগে বেঙ্গালুরু এফসি এবং গোয়ার দ্বৈরথ দেখা যাবে। আমরা অপেক্ষা করে থাকলাম। আর ছয়ই এপ্রিল গোয়ার দ্বিতীয় লেগের ম্যাচে এই লড়াইয়ের ফলাফল শেষ পর্যন্ত চ্যাম্পিয়নশিপের পথ নির্ধারণ করবে এবং এই দুটি ম্যাচের ফলাফলের উপর নির্ভর করবে কোন দল সেমিফাইনাল থেকে ফাইনালে ওঠে।
তো এই হচ্ছে আজকের ভিডিও। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে লাইক এবং শেয়ার করতে একদম ভুলবে না। আর যারা প্রথমবার এসেছে এই চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করোনি, কেন এত ওয়েট করছো? সাবস্ক্রাইব করে ফেলো নতুন নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। বাই।